জীবন যেমন নিঃশ্বাসের কাছে হেরে যায়, তেমনি মানুষ বিশ্বাসের কাছেও হেরে যায়। কারণ মানুষ কেউ কখনো ইচ্ছা করে বদলে যায় না, পরিস্থিতি, অত্যাচার, অন্যায় তাকে বাধ্য করে, তাকে বদলে যেতে বাধ্য করে। কিছু কিছু মানুষ আছে, সমাজ কি বললো না বললো সেই কথা কর্ণপাত করেই সারা দিনটা তার কেটে যায়। কিন্তু এরকম করো না, এক কান দিয়ে ঢোকাও, এক কান দিয়ে বের করে দাও। সমাজ কি বললো সেটা তোমাকে নিয়ে ভাবলে চলবে না, কারণ যেটা তুমি করছো স্বপ্ন পূরণের জন্য তোমাকে এগিয়ে যেতে হবে, এটা তোমার লক্ষ্য। তোমাকে মনে মনে স্থির রাখতে হবে যে লোকের কথায় আমি কান দেব না, সমাজ তোমাকে খাইয়ে দেবে না, সমাজ তোমাকে পরিয়ে দেবে না, এটাই একমাত্র তোমার উপলক্ষ। যদি মনে করো যে সে সারাদিন আমাকে কি কথা বলেছে, আমি কাজ করব, বাসন মাজবো, রান্না করব, অথচ তার কানে কথাটাকে ভেদ করে নিয়ে সারাদিন রোগড়াবো রোগড়াবো, তাহলে তুমি সফল পাবে না। তোমাকে জিততে হলে তোমার মনটাকে স্থির রাখতে হবে। সে যদি দশটা কথা বলে তোমাকে চুপ থাকতে হবে। সে যদি কোনো উল্টে অত্যাচার করে তাতেও তোমাকে চুপ থাকতে হবে। কারণ কিছু কিছু মানুষ এমন আছে, দুমুখো সাপ, তোমার কাছে তোমার মতন, তার কাছে তার মতন, তোমার কাছ থেকে কথা নেবে, তার কাছে কথা পাচার করবে। পৃথিবীতে তো শত্রুর অভাব নাই, প্রতিটা সংসারে একটা করে নারদমুনি থাকে, যে সংসারে আগুন জ্বালাতে সাহায্য করে। আবার যে সংসারে ননদিনী থাকে, সব সংসারে হয়তো থাকে না, মানিয়ে নেয়, কিন্তু এক একটা ননদিনী আছে কুটকচালি, এর কথা তাকে, তার কথা ওকে, জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে তিলকে তাল করতে তারা একদম প্রস্তুত। সেই জন্যে বলছি, লোকের কথায় বন্ধু কান দিও না, জীবনটা তোমার, তোমাকেই ভাবনা চিন্তা করতে হবে, এটুকুই। তো রিলস বানাচ্ছিলাম, দেখো আমার ঘর আছে, জ্বালানা নাই, কি করব? বসে বসে ভাবি আমি সারাদিন কবে জ্বালানা হবে আমার এই ঘরে আর কোনো দিন। সত্যি জ্বালানা নেই, খুব জ্বালানা নেই বলাটা ভুল, আছে, আটক করার মতন কোনো কিছু আছে, চলছে, চলে যাচ্ছে, চলে যাবে।